আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে সকল প্রবাসী দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে চলে গেছেন, আমি ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে নিই। আপনি সৌদি আরবে আসছেন, আসার পর যে কোনোভাবেই হোক, হয় আপনার কফিল আকামা বানায় নাই, নয়তো আকামা বানাইছে এরপর এক্সপায়ার হয়ে গেছে। আপনার আকামা এক্সপায়ার ছিল, আপনি দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে বাংলাদেশে গেছেন, এখন কি আবার নতুন বিষয়ে আসতে পারবেন কি না? আমাদেরকে এরকম অনেকেই প্রশ্ন করে এবং সবাই জানেন যে বর্তমানে আসতে পারবেন কি না। এগুলো চেক করার জন্য এয়ারপোর্ট প্রিন্ট আছে, আপনারা এগুলা এয়ারপোর্ট প্রিন্ট তুললে বুঝতে পারবেন যে আপনি বর্তমানে সৌদি আরব আসতে পারবেন কি না। তো ঠিক তেমনই এই যে এই ভাইয়ের সাথেও আমার কন্ট্যাক্ট ছিল, উনি আমাকে বলল যে ভাই আমি দূতাবাসের মাধ্যমে দেশে আসছি, 2 থেকে 3 মাস হয়েছে, এখন আমার আকামার মেয়াদ ছিল না, এখন কি আমি সৌদি আরবে যেতে পারবো কি না? ওনার কোশ্চেন ছিল এটা। আমি ওনাকে বললাম যে ভাই সমস্যা নেই, আপনি আসতে পারবেন। আমি আমার বয়সটা আপনাদের একটু শোনাই, তাহলে বুঝবেন যে আসলে আমি ওনাকে কি বলছি তখন।
বলতেছি আপনি তো আকাম এক্সপায়ার দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নিয়ে গেছেন, আবার চাইলে আসতে পারবেন, সমস্যা নাই। এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে না ভাই, শুধু শুধু টাকা খরচ করে প্রিন্ট, আপনি আসতে পারবেন। আপনি যদি এয়ারপোর্ট প্রিন্ট।
আমি ওনাকে তখনও বলছি যে ভাই, উনি চাইছিল যে এয়ারপোর্ট প্রিন্ট তুলতে, আমি ওনাকে বললাম যে ভাই প্রিন্ট তুলতে হবে না, ইনশাল্লাহ আপনি চাইলে আসতে পারবেন। কারণ দূতাবাস থেকে যাদের আকামা এক্সপায়ার, হুরুপ থাকলে সেটা অন্য ব্যাপার, যাদের আকামা এক্সপায়ার দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নিয়ে যায় তারা চাইলে এনি টাইম আবার সৌদি আরবে ব্যাক করতে পারে। তো এরপরও ওনার হয়তো একটু ভিতরে টেনশন ছিল যে আসতে পারবো কিনা, শিওর হওয়ার জন্য উনি আমাকে বলল যে ভাই আমাকে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেন। তো আমি ওনাকে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলেও দিছি। ওনার প্রিন্ট স্ট্যাটাস কি আসছে আমি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা যারা সেম প্রবলেমে আছেন তারা বুঝতে পারবেন। যদি আপনাদের ওরকম প্রিন্ট তোলার মতো অ্যামাউন্ট না থাকে, I mean Saudi আরব থেকে যারা যায় সবার ওরকম যাওয়ার পরে অনেকে অনেক বেকায়দায় থাকে, আমি সেজন্য বলতেছি কেউ রাগ করবেন আশা করি। যদি ওরকম অ্যাবিলিটি না থাকে প্রিন্ট তোলার জন্য, তাহলে আপনার এই ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আপনার যদি সেম সিচুয়েশন হয় আপনি প্রিন্ট তোলা ছাড়া আসতে পারবেন, কোনো সমস্যা নাই, প্রিন্ট তুলে চেক করতে হবে না। এই যে আমি এ ভাইয়ের প্রিন্ট তুলে দিছি, আপনাদের ওনার প্রিন্টটা দেখাই। এই যে এটা হচ্ছে ওনার প্রিন্ট। যারা আমার ম্যাক্সিমাম ভিডিও দেখেন এয়ারপোর্ট প্রিন্ট কি এবং কি চেক করবেন এগুলা দেখলে আপনারা এই প্রিন্টটিও বুঝতে পারবেন। এখানে দেখুন ওনার যে ট্রাভেল স্ট্যাটাস একদম খালি। যদি আপনার কোনো মামলা থাকতো, মামলা থাকলে এখানে যে নিচে 900 সিরিয়ালের মামলা চলে আসতো বা ট্রাভেল ব্যান থাকতো, মানা উৎখুল লেখা থাকতো, কিন্তু ওনার এখানে কোনো কিছু লেখা নাই। তার মানে উনি আসতে পারবে, ওনার এয়ারপোর্ট প্রিন্টে বা ইমিগ্রেশনে কোনো সমস্যা নাই, উনি আসতে পারবে, ঠিক আছে।
তো সেম আমি ওনাকে বলে দিছি যে ভাই আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও, আমি লং করব না, জাস্ট এতটুকুই বলা ছিল সবাইকে। আপনারা যারা দূতাবাসের মাধ্যমে ফাইনাল_এক্সিট নিয়ে দেশে গেছেন, আপনার সৌদি আরবে আকামা এক্সপায়ার ছিল, আবারও বলতেছি হুরুপ থাকলে সেটা অন্য ব্যাপার, হুরুপ থাকলে আপনারা আসতে পারবেন না বা ওটা অন্যরকম। যদি যাদের আকামা এক্সপায়ার, আপনি দূতাবাস থেকে ফাইনাল_এক্সিট নিয়ে বাংলাদেশে গেছেন, আপনি এনি টাইম চাইলে নতুন করে নতুন বিষয় সৌদি আরব আসতে পারবেন। এই প্রিন্টটা ঠিক সেটাই বলে। তো আপনারা প্রিন্ট না তুলেও এই ভিডিও যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের কনফার্ম করছি যে ভাই কোনো সমস্যা হবে না, আসতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।